কাজ যদি দেখতে তাহলে বুঝতা।
হ্যাঁ তাই করন লাগবো যা দেখতাছি। দাঁড়াও, এত অফিসে ব্যস্ত কিসে যে ফোন দিতে পারো না, আইতাছি। এরপর থেকে সকালে রান্না করবো, যাই অফিসে বইয়ে থাকবো, দেখবো যে সময়টা কমিয়ে দেয় বাইরে।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের জ্বালা।
সংসার ভালো লাগবো কেমনে?
আ তুমি এতক্ষণ পর দরজা খোলার সময় হইলো, অতক্ষণ ধরে দরজার সামনে দাঁড়ায় আছি অফিস থেকে আইয়া।
ওর কাছে ফোন দাও। আরে আমি ওয়াশরুমে গেছিলাম, অফিস থেকে দাঁড়ায় রয়েছে তো কি হয়েছে? আমি ওয়াশরুমে ছিলাম, কথা কানে ঢুকে না। ওয়াশরুমে গিয়ে কি নিজের ইচ্ছে মানুষ বসে থাকে?
আচ্ছা বুঝতে পারছি।
বুঝতে পারছি মানে তুমি এত গরম করে আমার কথা বলে কেন? হেডা কও।
ওই গরমে এই কথা কইলাম।
বাহিরে কার সাথে কথা হয়ে আইছো যে বউয়ের লাগাই ঘরের ভিতরে ঝগড়া শুরু করছো? ভালো পুরুষরা তো কোনোদিন ঘরে আসার সাথে সাথে বউয়ের সাথে ঝগড়া করবো না, তর্ক করবো না। কি কোন লাইন ধরছো এটা আগে কও।
আরে ভাই আমি এলাম অফিস দিয়ে দাঁড়ায় আছি, হে লেগে কইলাম।
আমারে বোকা পাইছো। অফিস দিয়ে ভালো কথা, দরজা খুলতে লেট হইতেই পারে কোনো না কোনো কারণে, তাই তো তুমি চিল্লাই উঠবা কি লেগা?
আচ্ছা আমার ভুল হয়েছে, আর কোনোদিন হইব না।
আমি আল্লাহ রান্না বান্না করবো সবকিছু গুছো মার, তুমি যে বইয়ে বই মোবাইল টিপবা তা হইব না। বাবা মোবাইলে কারে দেখে এরকম দাঁত কালাইতেছেন?
আরে না, একটা মজার ভিডিও দেখলাম।
ওই যে একটা মাইয়া দেখা যাইতেছে, এটা তো খুব মজার ভিডিও হইব।
আরে না, আমি অন্য একটা দেখতেছিলাম, এটা টান দেওয়ার পর আইছে।
না না আমি তো বুঝি, আমি তো ছোট খুকি না। দিন রাত খালি ফোন আর ফোন, কি লেগে এত ফোন বুঝি না।
কি কইতেছে এইগুলা তুমি?
এত ফোনটা এদিকে দাও, আমি ফোন চেক করবো।
এই না দেখো, যদি কিছু পাও তখন কইও।
দেখতেছি আজকে কেডায় আসছে, আজকে খবর আছে, কথা ক্লিয়ার হয়। আমি থাকবো নাহলে অন্য কেউ থাকবো।
আরে ভাই দেখো কেটা আছে, ভালো করে দেখো।
আমি তো দেখবো ওদিকে আমার তরকারি রান্না বাকি আছে, এদিকে তুমি করো, আমি এদিকে চেক করতেছি।
হ্যাঁ এটা কোনো কথা, তুমি যে ভাই ফোন টিপবার আমি তরকারি রান্না করবো, আমি পারি?
জান ইউটিউব দেখে দেখে বানান।
আরে ভাই এটা হয় নাকি?
ও আমি তো খুব ভালো বুঝতেছি, আমি রান্না করবো আর আপনি এদিকে বসে ইটিস পিটিস করবেন।
আচ্ছা ভাই আমি যাইতেছি রান্না করতে, যেমন না খাইয়ে নিও।
যেমন খাই এনি মন যান। যাই হোক, তুমি এরকম বইয়ে বইয়ে ফোন টিপবার আমার কোনো গুরুত্ব নাই, ঠিক আছে, এবার থাও কাম হয়ে খাও। বউরে সময় দিবা, বউরে গুরুত্ব দিবা, নাইলে এরকম কাম হয়ে খাবা।
কি চেক করা হইছে?
দশটা মিনিট হইতে পারলো না, চেক করা হইছে, দৌড়ে চলে এসে কি সুন্দর। আমি আমার কাজ করতেছি, তুমি তোমার কাজ করো, যাও।
তাহলে তুমি চলো রান্নাঘরে, তুমি বইয়ে থেকো, আমি কাম করবো না, আমার আল্লাহ বিরক্ত লাগতেছে।
আমিও যে আল্লাহ রান্না করি তখন আমার বিরক্ত লাগে না।
আরে ভাই তুমি আর আমি কি এক?
এক না তো কি, আপনি জামাই কোন ঘরের ভিতরে কি এমন কাজ করো, যান শুধু একটা কামি করে দেন, কেমন লাগে।
তুমি যে যে বইয়ে বইয়ে মোবাইল টিপতাছো আর আমি তো কাজ করতেছি একা একা।
আমি যখন রান্না করি তখন আপনি কি করেন? তখন তো আপনিও ফোন টেপেন শুয়ে শুয়ে, কি সুন্দর মজা লাগে না। হ্যালো, কোথায়?
কোথায় আবার অফিসে?
অফিসে হইলে তো মানুষ এক ঘন্টা পর দুই ঘন্টা পর বোর কাছে ফোন দিয়ে দেয় কি করে না করে। এখন আর ভালোবাসা নাই, প্রেম প্রীতি নাই।
কি যে বলো তুমি, অফিসের কাজে ব্যস্ত থাই না।
তাই না, তুমি খুব বিজি থাও যে একটু ফোন দেওয়া যায় না।
আরে ভাই অফিসে যে কি কাজ যদি দেখতে তাহলে বুঝতা।
হ্যাঁ তাই করন লাগবো যা দেখতাছি। দাঁড়াও, এত অফিসে ব্যস্ত কিসে যে ফোন দিতে পারো না, আইতাছি। এরপর থেকে সকালে রান্না করবো, যাই অফিসে বইয়ে থাকবো, দেখবো যে সময়টা কমিয়ে দেয় বাইরে।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের জ্বালা।
সংসার ভালো লাগবো কেমনে?
আ তুমি
ওর কাছে ফোন দেওয়া নিয়ে সময় নাই, সংসার বিষের জ্বালা গান গানের সময় আছে খুব।
তুমি অফিসে কি লেগে আইছো?
দেখতে আইছি সময় নাই, বউয়ের কাছে ফোন দেওয়া নিয়ে একদমই সময় নাই, এটা দেখতে আইছি।
দেখো এটা অফিসে হেন বই গ্যাঞ্জাম করো না তো।
হ্যাঁ বউয়ের সাথে কথা কইতে কইলে বউয়ের সময় দিতে কইলি তো গেঞ্জাম।
আরে ভাই অফিসের পরে তো বাসায় যাই থাই নাকি অন্য কোথাও থাই?
অফিস করে বাসায় যাওয়ার থেকে রাস্তার পাশে থেকে এখান থেকে তিন বেলা খাওয়ানো, কাপড় চোপড় দেওয়া, সবকিছু ঠিকঠাক করে দেওয়া, এগুলোর আর কোনো প্যারাই থাকবো না আমার। বাসায় গিয়ে তো সে মোবাইলেই টেপো। এখন থেকে চিন্তা করছি সকালবেলা রান্না শেষ করে এই অফিসে বইয়ে থাকবো।
হ্যাঁ এই কাম বুঝি করো না, আমার কলিগলা দেখলে সি সি করবো।
সিসি আবার কি, বউ এসে দেখতে প্রেমিকা তোরা আহে নাই।
দোস্ত ভাবি না, আরে তোর ভাবি ভাবি চলেন আপনার চা কফি কিছু খাওয়াই। প্রথমবার আইলেন আমাকে অফিসে।
না না সমস্যা নেই, এখন থেকে প্রত্যেক দিনই আসবো।
তাই নাকি ভাবি, এমডি স্যার কি আপনার চাকরি দিল?
পুরো ভাই কি যে বলেন, আমার জামাই তো চাকরি করে, জামাইদের খোঁজ খবর রাখা তো আমার দায়িত্ব, তাই আমু।
না না ভাবি আপনি কিন্তু অনেক কেয়ারিং।
ধন্যবাদ ভাইয়া।
এরকম একটা বউ পাইলে আর কপালে কোনো দুঃখই ছিল না আমার। কেয়ারিং না ডিয়ারিং?
আর একটা এদিকে গেছে আরো পাম।
দেখছো মানুষ কি কয়, মানুষ আরো কয় কেয়ারিং বউ।
আচ্ছা তুমি এখন বাসায় যাও, আমি বাসায় কথা কমু।
তাহলে আমার শাড়ি নাড়ি দিয়ে একটা শাড়ি কিনে দাও।
আচ্ছা বাসায় যাই কিনে দিব।
না এখনই কিনে দাও লাগবো, নাইলে আমি যাইতাম না।
আমার টাকা তখন ব্যাংকে আমি এখন কেমনি কিনে দিব?
ওয়েবসাইটও আছে, এই ওয়েবসাইটে ঢুকে তুমি ব্যাংক দিয়ে পেমেন্ট করে অর্ডার দিয়ে দাও আগে।
এরকম একটা বউ থাকলে জীবনটাই তেনা তেনা।
আমি যে বর্তমান অবস্থা এমনই ধরে রাখুন লাগবো। ওর প্রতি উদাসীন হয়ে কেমনি এমন করলে বুঝতে পারবা। বাইরে দিয়েও দেখছি কোনো কামাই না, আন অভিমান সব করে দেখছি হেতেও কামাই না। লাগো আমার মতো অবস্থা হেরা এই ঔষধটাই প্রয়োগ করেন, কি কইব না ঠিক করে লামো।